দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে সামনে এই গরুগুলা কিনলেন আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, কয়টা কালেকশন আজকে?
কালেকশন করছে 19টা।
19 পিস।
হ্যাঁ 19 পিস।
কার জন্য কালেকশন?
আমার এই যে ভাই আছে
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
আসছি আমরা গাজীপুরের শ্রীপুর থানা থেকে।
গাজীপুর শ্রীপুর থানা থেকে।
হ্যাঁ
আচ্ছা, কেমন সহযোগিতা করলো আতাউর ভাই?
বেশ ভালো সহযোগিতা করছে,
আচ্ছা, লোক হিসাবে কেমন আতাউর ভাই?
এক নাম্বার লোক সহযোগিতা করছে সব রাত্রেতেই।
ভালো লোক। আচ্ছা আচ্ছা, তো আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা, আতাউর ভাই কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
হ্যাঁ
আতাউর ভাইয়ের কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
কেনাকাটার ধরন খুব সুন্দর হয়েছে, আমাদের মন মতো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলা কালেকশন করছে। আতাউর ভাইকে পাইছেন কিভাবে?
আতাউর বাইরে ফোনের মাধ্যমে, আমরা ইউটিউবের মাধ্যমে পাইছি,
ইউটিউবের মাধ্যমে। আচ্ছা আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন আতাউর ভাইয়ের জন্য।
আতাউর ভাইয়ের জন্য আমার পক্ষ থেকে আরো যারা যারা দেখতেছেন সবাই আতাউর ভাইয়ের সহযোগিতা নেবেন, আশা করি সবাই লাভবান হবে।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা দেখছিলাম। আচ্ছা আতাউর ভাই টোটাল কটা বললেন?
19 পিস ভাই।
19 পিস। তাহলে টোটাল 19 পিস।
হ্যাঁ ভাই 19 পিস।
আচ্ছা, গরুগুলো আমাদের সুন্দরভাবে এক পিস এক পিস করে দেখান, এই পাশ থেকে শুরু করেন।
এটা হচ্ছে ক্রোস।
ক্রোসের বকনা, অরিজিনাল বকনা।
হ্যাঁ ক্রোসের বকনা অরিজিনাল একবারে ভাই।
আচ্ছা, এটা কত হচ্ছে বলেন তো?
এটা হচ্ছে 44,
44,000, 44,000। আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে?
এটা হচ্ছে 45, 45।
45, 45,000। বেশ সুন্দর বকনা, 45,000। আচ্ছা, এই পাশেরটা একটু দেখান আমাদের,
এই পাশটা হচ্ছে 42, 42,000।
কত? 42,000, 42,000। বেশ একের মাল, 42,000।
একের মাল ভাই।
বেশ সুন্দর বাচ্চাগুলো,
ইনশাল্লাহ ফার্মের যেন উন্নতি হয় আমি এটা চেষ্টা করি ভাই যে কোনো সময়।
ফার্মের যেন উন্নতি হয়।
হ্যাঁ এটা 4 মাস প্লাস আছে।
বয়সটা আনুমানিক কত মাস হবে? 4 মাস প্লাস, বকনা বাচ্চা।
নাভি দেখান ভাই, নাভিটা দেখান।
আচ্ছা আচ্ছা, নাভিটা আছে বেশ সুন্দর। আচ্ছা, এই পাশেরটা একটু দেখি আমরা,
এই পাশে তো নাভি দেখান।
এটাও বকনা না?
হ্যাঁ এটা বকনা, এটা 35।
আচ্ছা, এটা কত হয়েছে? 35,000।
হ্যাঁ 35,000।
দর্শক শুনছিলেন, 35,000। বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। এই পাশে একটা, এটা জোড়া, এটা কোনটার সাথে জোড়া?
এই পাশে একটা আছে, এর জোড়া। হ্যাঁ এটা জোড়া, এটা এটার সাথে জোড়া।
এটা কত?
70 নিয়েছি, 70 মানে জোড়া নিচ্ছি।
হ্যাঁ, ৭০ জোড়া। আচ্ছা, ৭৪ জোড়া। আচ্ছা, মাথাটা একটু দেখি তো, মাথাটা বেশ সুন্দর, একের মাল, একের মাল, বেশ সুন্দর বাচ্চা, একের মাল।
ভাই একের মাল সব।
আচ্ছা, এই পাশেগুলো একটু দেখি আমরা।
এই বাচ্চাটা দেখেন, এটা নিচ্ছি 32।
এটা কত হয়েছে?
32।
৩২,০০০। বেশ সুন্দর মানের বাচ্চা, ৩২,০০০, ৩২,০০০, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, ৩২,০০০। আচ্ছা, এই পাশেরটা
রং সং কোনো যদি কমতি নেই ভাই, একবার 100 100 রং।
100-এ 100, 100-এ 100, কোন রং কমতি নেই।
হ্যাঁ, 100 100 রং। এটা দেখেন, এটা ফিটনেস আরো সেরকম।
এই পাশেরটা, এটা ফিটনেস আরো সেরকম।
হ্যাঁ,
আচ্ছা, বকনা বাচ্চা। আচ্ছা, এটা কত?
এটা নিচে 31।
৩১,০০০। এটা বয়সটা আনুমানিক কত মাস হবে?
ভাই এটা 4 মাস প্লাস আছে ভাই, সব 4 মাস প্লাস।
৪ মাস প্লাস হবে। ৩১,০০০, ৩১,০০০।
হ্যাঁ, 31,000।
দর্শক শুনছিলেন, ৩১,০০০, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
নাভি কমল সব।
এই পাশেরটা একটু দেখান আমাদের।
এটা ভাই এটা নাটে নেওয়া ছিল তো।
এটা নাটায়।
হ্যাঁ, নাটে নেওয়া।
আর এটা কত হয়েছে?
এটা হচ্ছে 31।
৩১,০০০, ৩১,০০০, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, ৩১,০০০। আচ্ছা, এটা মাথাটা একটু দেখান। ৩১,০০০, ফিটনেসই আলাদা, ৩১,০০০, বেশ সুন্দর বাচ্চা।
আলাদা ভাই, ভাই রঙের চেহারা যদি ভালো হয় 10 টাকা বেশি লাগে, ভালো জিনিস নিতে 10 টাকা বেশি লাগে, ভালো জিনিস হলে ভালো জিনিস।
রঙের চেহারা ভালো হলে ১০ টাকা বেশি দিয়ে কেনা যায়। আচ্ছা আচ্ছা, সুন্দর মানের বাচ্চা। এই পাশেরটা কত হয়েছে?
ভাই এটা দেখেন নাভি দেখেন, এটা আরো সেরকম অস্থির।
অস্থির, অস্থির কালার, গির, গির বাচ্চা, বকনা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, এটা কত হয়েছে ভাই?
এটা হচ্ছে 46,000।
৪৬,০০০, ৪৬,০০০, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, ৪৬,০০০।
এগুলো বাচ্চা তুলনা না কোনো ভাই,
আচ্ছা, এই পাশেরটা, হ্যাঁ, original cross, original cross, বকনা বাচ্চা, অরিজিনাল ক্রস।
original
তাহলে এটা কত হয়েছে ভাই?
এটা হচ্ছে 38, 38,000।
৩৮,০০০, ৩৮,০০০।
দেখেন ফিটনেসটা দেখেন ভালো করে,
ফিটনেসটা বেশ সুন্দর, ৩৮,০০০,
বাচ্চার মুখই আলাদা ভাই,
কোয়ালিটি আলাদা, পাগুলা বেশ মোটা মোটা, সব দিক দিয়ে পারফেক্ট।
মাপ মোটা সব দিক দিয়ে।
আচ্ছা, এই পাশেরটা একটু দেখান আমাদের।
এটা ষাঁড় বাচ্চা ভাই,
এটা ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা। দর্শক শুনছিলেন, এটা ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, নাভি আছে, নাভিটা বেশ সুন্দর।
হ্যাঁ নাভি অস্থির আছে।
আচ্ছা, এটা কত হয়েছে ভাই? ৪৭, ৪৭,০০০, বেশ সুন্দর বাচ্চা, ৪৭,০০০। এই পাশে রং ভালো।
রং কি ভাই, একবার রং কি একবারে।
এই পাশেরটা একটা ছাতা, এটাও ষাঁড় বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল বাচ্চাগুলো, ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা
তাহলে এটা কত হয়েছে ভাই? ৫০,০০০, ৫০,০০০, কোয়ালিটি ফুল, কম্বল সুন্দর,
50,000। ভালো করে দেখেন ভাই, যে কম্বল দেখেন, এগুলো কি শীতকালে মারা দিলে ঠান্ডা লাগবে না, ঠান্ডা লাগবে না আর।
শীতকালে দিলে ঠান্ডা লাগবে না। আচ্ছা আচ্ছা, এই পাশেরটা একটু দেখান, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা,
আচ্ছা, এটা কত হলো ভাই?
এটা 46।
৪৬,০০০, ৪৬,০০০। দর্শক শুনছিলেন, ৪৬,০০০, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, ৪৬,০০০।
এই যেখানে একটা মাল দেখেন ভাই, অস্থির মাল।
এটা কত হয়েছে? এটা কত?
এটা হচ্ছে 54,
54, 54,000। বেশ 54,000, বেশ সুন্দর বাচ্চা, 54,000, কোয়ালিটি ফুল, 54,000, 54,000।
এটাও ষাঁড় বাচ্চা ভাই,
এটাও ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা, একেবারে কোয়ালিটি ফুল। এটা কত হয়েছে ভাই?
46,000।
46,000, 46,000। বেশ সুন্দর বাচ্চাগুলো, 46,000। আচ্ছা, বয়স?
এটা 4 মাস প্লাস ভাই, 5 মাস আছে, 6 মাস আছে।
আচ্ছা, 4 মাস আছে, 5 মাস আছে, 6 মাস আছে। আচ্ছা, এই পাশেরটা একটু দেখান আমাদের, ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা ভাই,
আচ্ছা, এটা কত হয়েছে ভাই?
50, অনলি 50।
হ্যাঁ, 50, 50।
বাচ্চা কি ভাই, আলাদা।
বাচ্চা ফিগারি আলাদা, 50, কোয়ালিটি ফুল বাচ্চা, ষাঁড় বাচ্চা। এই পাশেরটা এটা কত হয়েছে?
এটা দেখেন ভালো করে দেখেন ভাই, আগে পাবলিককে দেখেন আগে ভালো করে।
কোয়ালিটি ফুল, কত হয়েছে এটা ভাই?
এটা 47
47, 47। এই পাশেরটা সর্বশেষ।
সর্বশেষ ভাই, এটা সর্বশেষ নেওয়া হয়েছে, এই সর্বশেষ বান্ধা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কত?
এটা 52,000।
52,000। আচ্ছা, তাহলে আজকে ঢাকার উদ্দেশ্যে সাভার, আচ্ছা শ্রীপুর। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে হবে।
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন তো আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01717150069।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
বাচ্চাগুলো ভালো করে একটু দেখেন ভাই, একটু ভালো করে দেখেন ভালো।
দেখি দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।